সম্পর্কটা, সি সম্পর্কের ফর্মালিটিজটা হয়তো শেষ হয়, কিন্তু কোথাও স্মৃতিটা তো রয়েই যায়, সারা জীবনই থেকে যায়। এটা লোকেদের মানসিকতার একটা প্রতিচ্ছবি। লোকেরা বাই নেচার ভয়ের পরের করে কি হচ্ছে সেদিকে কান পাততে বেশি ভালোবাসে।
আহ, প্রথমেই বলি, বিনোদন চিত্রতে তোমাকে স্বাগত জানাই। আহ, তোমাকে বারংবার বিভিন্ন প্ল্যাটফর্মে দর্শকরা দেখেছে, এবার আরো একটা নতুন প্ল্যাটফর্মে নতুনভাবে পেতে চলেছে। আহ, ছোট গল্প এবং প্রেমটাও অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে তুমি কি বলবে এখন?
খুব ইন্টারেস্টিং একটা ছোট্ট মাইক্রো স্টোরি তৈরি হচ্ছে দু মিনিটের মধ্যে। এই কনসেপ্টটাই খুব মজার। এমনি অভিনয়ের আলাদা কিছু নেই, গল্পটাই আসল। এই দু মিনিটে কিভাবে গল্পটা বলা যায় সেটাই আমান করে দেখিয়েছে এবং আমরা শুধু সেখানে পাঠ করেছি, এই আর কি। জিরো ওয়ান স্টুডিওস এই কাজটাকে সাপোর্ট করছে এবং তাদের চ্যানেলে এই কাজটা আসবে খুব খুব শিগগিরই।
আহ, এবং তুমি করোনি সেটা
দেখো, এই কাজটা না ভীষণ ইনফর্মালি করা হয়েছে। কোনো সাংঘাতিক একেবারে ফর্মাল একটা স্টুডিওর মধ্যে সেরকমভাবে কাজ করেনি, রাস্তাঘাটে চলতে ফিরতে কাজটা করা হয়েছে। এটা একটা মেজর চেঞ্জ এবং সেভাবেই কাজটা হয়ে গেছে খুব শিগগিরই। যা হয় ইনফর্মালি কাজ করতে গেলে হাসি মজা করে কাজটা হয় এবং সেটার মধ্যে সেই প্রসেসটার মধ্যে দিয়েই দু দুটো গল্প আমরা শুট করে ফেলেছি।
এবং দুটো গল্পকে তুমি
প্রথম কথা, এটা বাস স্ট্যান্ড বোধহয় নয়, এটা ফুটবল স্ট্যান্ড, ফুটবল মাঠ, ফুটবল মাঠের গ্যালারি। সেখানে হ্যাঁ, সেটার মধ্যেই গল্পটা তৈরি হয়। মানে মজাটা সেখানেই, যে এই একটা ফাঁকা গ্যালারিতে, ফুটবল গ্যালারিতে বসে এই লোকটার মনস্তত্ত্বটা বেরিয়ে আসে এই দু মিনিটে। হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট। সেটাই সেটাই এই মাইক্রো স্টোরিগুলোর মজা, যে ছোট্ট ছোট্ট করে খুব গভীর মনস্তত্ত্ব আমরা জানতে পারি। আমরা যে এই যে কথা বলছি, ধরো তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ, প্রতিটা মুহূর্তে তুমি যখন আমার সঙ্গে কথা বলছো তোমার এক্সপ্রেশন পাল্টাচ্ছে, আমার এক্সপ্রেশন পাল্টাচ্ছে। মানুষের অভিব্যক্তি এটা খুব ইম্পর্টেন্ট যে কোনো ক্ষেত্রেই। এইটা আমি তোমায় একটুখানি জাস্ট বলে দিই, যখন আমরা এটা নিয়ে আলোচনা করছিলাম কিভাবে শুট হবে, কি যে গল্পটা হবে, তখন আমান আমার সঙ্গে জিজ্ঞেস করতে করতে কিন্তু এই কনসেপ্টটা তৈরি হয়। গল্পটা একটু অন্যরকম ছিল। সেটা আমান যদি বলতে চায় বলতে পারে, নয়তো পরে। তো এই what if থেকেই কিন্তু তৈরিটা হয়েছে এই গল্প, এবং সেটা যদি আমি বলে দিই তাহলে গল্পটার মজাটা থাকবে না। এই what if থেকেই কিন্তু গল্পটা তৈরি হয়েছে, এই মজাটা ক্রিয়েট হয়েছে, ম্যাজিকটা ক্রিয়েট হয়েছে।
যদি কিছুটা বলো, যে যেটুকু বলা যায়।
না, এটার কিছুই, ওই যে বললাম যে একা একটা গ্যালারিতে একটা মানুষ বসে তার সেই মনস্তত্ত্বটা সেখান থেকে বেরিয়ে এসছে। এর থেকে বেশি আর কিছু বলার নেই এখানে। কারণ এই What if চিন্তা থেকেই কিন্তু এই কনসেপ্টের, কারণ সেটা থেকে আমি যদি বলেই দিই তাহলে কিন্তু সেই গল্পটাই বলে দেওয়া হয়। কারণ এটা তো এমনিতেই মাইক্রো স্টোরি, একটা লাইনের, ওয়ান লাইনের স্টোরির মতন আর কি। আহ, সুতরাং এখানে বলার থেকে দেখাটা অনেক বেশি মজার।
এবং এরকম তোমাকে বারবার দেখেছি যে সময়ের সাথে সাথে বিভিন্ন জায়গায় নিজের নিজেকে জায়গা করে নিয়েছো এবং দর্শকদের সামনে নিজেকে তুলে ধরে এবং বারবার দর্শকের ভালোবাসা পেয়েছো।
তখন সেটা মনে হয় সেটা তাহলে thank, thanks to you. আমি চেষ্টা করি, আ, এটা আমার যত না কৃতিত্ব, যারা নতুন কাজ করছে, যারা আমাকে নতুন নতুন কাজের সুযোগ দিচ্ছে, কৃতিত্বটা তাদের অনেক বেশি।
আর যেহেতু যদি জিজ্ঞাসা করি যে সম্পর্ক কখনো শেষ হয়ে যায় নাকি ওটা সময়ের সাথে সাথে কোথাও হারিয়ে যায়?
সম্পর্কটা, সি, সম্পর্কের ফর্মালিটিজটা হয়তো শেষ হয়, কিন্তু কোথাও স্মৃতিটা তো রয়েই যায়, সারা জীবনই থেকে যায়।
কোনো সম্পর্ক তোমার কাছে কি?
সম্পর্ক
সম্পর্কের ডেফিনেশন কোনো?
না, না, সম্পর্কের কোনো ডেফিনেশন হয় না। সম্পর্ক is all about পরস্পরের ভরসা। সেটা যে কেউ হতে পারে, আমার বন্ধু হতে পারে, আমি এই যে তুমি আমার এই মুহূর্তে আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, তুমি আমাকে প্রশ্ন করছো, আমি উত্তর দিচ্ছি, এটাও তো একটা সম্পর্ক, লিঙ্ক, কানেকশন, তাই না? এই মাধ্যমটার মাধ্যমে এই যে সম্পর্কটা তৈরি হচ্ছে, এই যে রেকর্ড করা হচ্ছে, এটা কোথাও গিয়ে দর্শকদের কাছে পৌঁছচ্ছে, এটাও একটা সম্পর্ক, দর্শকদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হচ্ছে। সুতরাং এটার কোনো ডেফিনেশন নেই, এটার কোনো ডেফিনেশন নেই। নানান রকম সম্পর্ক আমাদের প্রতিনিয়ত তৈরি হচ্ছে এবং ভাঙছে আবার, এবং স্মৃতি হিসেবে রয়ে যাচ্ছে।
আরেকটা প্রশ্ন যে তুমি যেহেতু পাবলিক ফিগার, তো তোমার ব্যক্তিগত জীবনে দর্শকের বা এখন বলা যেত সোশ্যাল মিডিয়ার অনেক মানে কৌতূহল, এই ব্যাপারে তুমি কি বলবে?
এটা লোকেদের মানসিকতার একটা প্রতিচ্ছবি। লোকেরা বাই নেচার ভয়ের পরের করে কি হচ্ছে সেদিকে কান পাততে বেশি ভালোবাসে, এবং কিছু কিছু মিডিয়া সেদিকে সেটাকে কেটার করে। এটা তো মানুষের টেস্টের মতো, টেস্টের ব্যাপার যে আমি নিজের পাত থেকে খাবো না অন্যের পাত থেকে কেড়ে খাবো, সেই রকম আর কি। তো এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমি চেষ্টা করি আমার, যেহেতু আমি পাবলিক ফিগার কিনা জানি না, আমি একটা এমন একটা প্রফেশনে কাজ করি যেখানে মানুষ আমায় চেনে, সুতরাং আমি সামাজিকভাবে আমার কিছু দায়বদ্ধতা আছে, আমি মানুষের সঙ্গে সেভাবেই আমার সমাজে মেলামেশা করি, এটুকুই।
দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো যে আপনারা ভালো কাজ দেখুন, পজিটিভ থাকুন এবং <coughs> পজিটিভিটি মানুষকে এগিয়ে নিয়ে যায়।
আনন্দে থাকা, ভালো থাকাটা খুব প্রয়োজন। আর আমাদের এই বিনোদন চ্যানেল প্লিজ দেখুন, আর আমাদের কাজ দেখুন। আর জিরো ওয়ান স্টুডিও যখন দেখতে পাবেন, প্লিজ সেই জিরো ওয়ান স্টুডিওসের কাজ দেখবেন, সেটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন binodon chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।